হ্যালো স্টুডেন্ট, আজকে আমি এই ভিডিওতে তোমাদের ক্লাস টেনের বাংলার প্রথম ইউনিটের একটা প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি যে কেমন প্রশ্ন এসছে। চলো আমরা তাহলে দেখে নিই। এখানে দেখো সাতটা এমসিকিউ প্রথমে দিয়েছে যে অসুখী একজন কবিতায় অনুবাদক হলেন নবদূত ভট্টাচার্য, নবারুণ ভট্টাচার্য, নবোদয় ভট্টাচার্য না নারায়ণ ভট্টাচার্য। বাঙালি সাংবাদিকদের বাবু কুইল, এটা ড্রাইভার্স হবে, ড্রাইভার্স হয়ে গেছে এখানে, বলতেন Lord Canning, Lord Curzon, Lord Bentinck না লর্ড ক্লাইভ। তারপর দিয়েছে কি সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণী হলো দয়া করো, তারপর ভালোবাসো, ক্ষমা করো না পথ দেখাও। গঙ্গার পাড়ে তেল চিটে মাদুরে দলাই মালাই করছিল বিষ্ণুচরণ লাহা, বিষ্ণুচরণ সাহা, বিষ্ণুচরণ ধর না বিষ্ণুচরণ রায়। এদেশের কিছু হবে না বলে তপনের মেসো চলে যান সেজে গুজে বেড়াতে, সিনেমা দেখতে, থিয়েটার দেখতে, নাটক দেখতে। অনুসর্গ মূলত যে প্রকার পদ সেটা হচ্ছে ক্রিয়াপদ, বিভক্তি, বিশেষণ, অব্যয়। বুলবুলিতে ধান খেয়েছে, নিচে দাগ দেওয়া হলো কর্তৃকারক, নিমিত্তকারক, কর্মকারক না অপাদানকারক। পরের পেজে দেখে নিই আমরা। কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর লিখতে বলছে আটটা, এখানে আটটাই লিখতে হবে। তপনের গল্পটি মেশো কোন পত্রিকায় ছাপাতে যায়? ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কাকে ছিনিয়ে নিয়ে গেল? কঙ্কাবতী ডমরুধর জমরুধর, অনেক বানান ভুল হয়েছে এখানে। লেখক কিভাবে মারা গেলেন? আমি তাকে ছেড়ে দিলাম, বক্তা কাকে ছেড়ে দিলেন? আমাদের মাথায় বোমারু, বোমারু শব্দটির দ্বারা কবি কোন পরিস্থিতির কথা বলতে চেয়েছেন? অনুসর্গ বিভক্তির মধ্যে একটি পার্থক্য লেখো। সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। আর সম্বোধন পদকে অকারক বলা হয় কেন? এবার দিয়েছে দেখো যেভাবে পরীক্ষা আসে যে কম বেশি ষাট শব্দে উত্তর দিতে বলেছে, দুটো উত্তর দিতে বলেছে এখানে। একটা দিয়েছে কি আজ আর অন্য কোনো কথা নেই, আজ দিনটি বিশেষত্ব কি, সেদিন আর অন্য কথা নেই কেন? অথবা কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা, তপনের চোখ মার্বেল হওয়ার কারণ কি? আর একটা প্রশ্ন দিয়েছে কি যে এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল বলতে কবি কাদের নির্দেশ করেছেন, তাদের স্বরূপ বিচার করো অথবা আমাদের ইতিহাস নেই এমন মন্তব্যের কারণ কি? তিনের একেরটা হচ্ছে দুটো গল্প থেকে, তিনের দুয়েরটা হচ্ছে দুটো কবিতা থেকে। সেমভাবে এখানে দেখো একশো পঁচিশ শব্দে লিখতে বলেছে, চার নাম্বার করে দিয়েছে এখানে পাঁচ দেওয়ার কথা যেগুলো। সেখানেও দেখো প্রথমে দিয়েছে আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, তার বলতে কার কথা বলা হয়েছে, আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে, তার কাছে ওই দিন দুঃখের কেন, অনেক পার্ট পার্ট দিয়েছে। আর দিয়েছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনা ঘটার পরিণতি কী হয়েছিল। এবার দুটো কবিতা দিয়েছে যে তবু তো কজন আছি বাকি, তারপর কি দিয়েছে দেখো, উদ্ধৃতাংশে কোথা থেকে নেওয়া হয়েছে, মন্তব্য তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। সভ্যতার শেষ পুণ্যবাণী হিসাবে কবি কোন বিষয়টিকে উল্লেখ করেছেন, আলোচ্য অংশটির মাধ্যমে কবি মানসিকতার যে পরিচয় পাওয়া যায় তার উল্লেখ করো। এরপর আমরা দেখি কী দিয়েছে। এরপর দেখো এখানে ওই তোমাদের প্রবন্ধ রচনা থেকে দিয়েছে সাতটি শব্দ একটি মাত্র লিখতে হয়েছে। ফাউন্টেন পেনের আবিষ্কারককে, এই পেনের এখানে দেখো এখানে ভুল আছে, এটা ঝর্ণা কলম হবে, নামটি সম্ভবত কার দেওয়া, এই পেনটির আদি নাম কী ছিল। আর একটা দিয়েছে কি, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, এখানে কথা বলতে কি বোঝানো হয়েছে আর কথা এরূপ বলে কেন। এরপর কনির প্রশ্ন যেটা দিয়েছে, আজ বারুণী বারুণী কি, এই অনুষ্ঠান উপলক্ষে কি করা হয়, ছোট ছেলেদের মনে এই সময় উন্মাদনার কারণ কি। আর একটা দিয়েছে নীল শার্ট পরা যুবকটি মুখ চড় খাওয়া মানুষের মতো অপ্রতিভ অপমানিত, নীল শার্ট পরা যুবকটির পরিচয় দাও, তার মুখ অপ্রতিভ কেন। এবার একটা দিয়েছে চলিত গদ্যে অনুবাদ করতে দিয়েছে, মানে বঙ্গানুবাদ যেটা। এখানে দেখো কি দিয়েছে, words have lot of power, they can help or hurt, bless or curse, unkind word do a lot of harm, kind word do a lot of good, we can spoil a friend's happiness by an unkind word, but cheer up a sad heart with a kindless word which cost nothing. এখানে একটা খুব ভালো কিন্তু বঙ্গানুবাদ দিয়েছে। তো এই ছিল তোমাদের প্রশ্নপত্রটা। এই রকম ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষা করা হয়ে থাকে, করা হবেও। তো তোমরা পরপর প্রশ্নগুলো দেখলে, এরকম আমি কিন্তু বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ক্লাসের ভিডিও আপলোড করছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।